ইয়েস, গলি গলি মে শোর হ্যায়, সূর্য ভাই চোর হ্যায়, জিৎদাই তো বলেছিল। এই জিদ্দা যাকে তোমরা এত হ্যাটা করছিলে, এত অপমান করছিলে, কেন জিদ্দা মাচা করলেন? ইয়েস, জিদ্দা কাজ বন্ধ করেননি, কাজের মাধ্যমে প্রতিবাদ করেছেন। জাস্টিস ফর আরজিকর, জিদ্দা কিন্তু আরজিকর ঘটনায় আবারও প্রতিবাদে গর্জে উঠলেন, কিন্তু এক মঞ্চ থেকে, নিজের কাজের জায়গা থেকে। তুমি তোমার অফিস ছেড়ে তুমি কি জাস্টিস ফর আরজিকর বলে চিৎকার করছো? তুমি তোমার ব্যবসা ছেড়ে, তুমি তোমার দোকান ছেড়ে কি তুমি জাস্টিস ফর আরজিকর বলে চিৎকার করছো? করছো না, তাহলে কেন এক্সপেক্ট করছো যে জিৎদাই বা করবেন? কাজ করা উচিত মানুষের, প্রত্যেকটা মানুষের কাজ করা উচিত এবং সেই কাজের মাধ্যমে তোলা উচিত প্রতিবাদ। আজকে একটা দারুণ দুর্দান্ত খবর তোমাদেরকে দিতে চলেছি। ইয়েস, জিদ্দা ফিরেছেন। আরে ফিরলে মানুষ, তাদেরকে সুযোগ দাও। তুমি জিদ্দা ছিলেন না এখানে, জিদ্দা এতদিন বাইরে শুটিং করেছিলেন, তো জিদ্দা আজকে ফিরেছেন, মানে ইতিমধ্যেই রাখির দিন ফিরেছেন। এখানে ইভেন্ট হচ্ছে, যেখানে যেখানে ইভেন্ট হচ্ছে, যা যা করছে, মঞ্চে উঠছেন জিদ্দা, কথা বলছেন এই আরজিকর বিষয়টাকে নিয়ে। আরে সালুট জিদ্দা, আরে ভাই জিদ্দা মানুষ, জিৎদার বাড়িতেও জিৎদার মেয়ে রয়েছেন, তো I big salute to Jeetda. Even কি আমি তোমাদেরকে বলে রাখি, এই আরজিকর ঘটনা নিয়ে দেবদাও মুখ খুলবেন, ওয়েট ফর it. ফিরতে তো দাও তাকে, তাকে তো একটা পাবলিক ইভেন্ট করতে দাও, সেগুলোও তো বুঝতে হবে। এই মানুষগুলোকে তোমরা ফিরতে দিচ্ছ না, এই মানুষগুলোকে ভিলেন বানিয়ে দিচ্ছ। আজকের জেনারেশন পারে একদিনে কাউকে হিরো আর একদিনে কাউকে ভিলেন বানাতে, বাট অ্যাকচুয়ালিতে এই মানুষটা কেন মাচা তৈরি করলো, এই মানুষটা কেন মাচা করলো, সেই কথাটা নিয়ে বড় বড় করে প্রশ্ন উঠছে। কিন্তু এই মানুষটা কেন প্রতিবাদ করলো সেইটা নিয়ে কেউ বলছে না যে এই মানুষটা কিন্তু ওয়ান অ্যান্ড অনলি যে সবার সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করলো। আজকে আবারও অশোকা ফুটওয়্যারের অনুষ্ঠানে এসে জিদ্দা কিন্তু এই প্রতিবাদটা করেছেন। শোনো,
যেই সময় আমরা ইভেন্টটা করেছি, আমরা প্ল্যান করেছিলাম প্রায় দু মাস আগে, लेकिन जिस वक्त जाके इवेंट हो रहा है उस वक्त हमारे शहर की हालत बिल्कुल अच्छी नहीं है। तो बिल्कुल शहर में रहते हुए, सब काम करते हुए भी कहीं ना कहीं मन अंदर से बड़ा बैठा हुआ रहता है, बड़ा उदास है पिछले कुछ दिनों से, जब से एक घटना यहाँ पर हुई है। तो मैं फिर से इस स्टेज के माध्यम से प्रार्थना करूंगा कि जल्दी से जिस लड़की के साथ यह हादसा हुआ है उसको न्याय मिले और उसके परिवार को जल्दी से जल्दी एक राहत की सांस मिले और वो आने वाले दिनों को शक्ति के साथ संभाल सकें। यही लोग हैं, बड़ी दूर दूर से आए। যেই সময় আমরা ইভেন্টটা করেছি, আমরা প্ল্যান করেছিলাম প্রায় দু মাস আগে,
এটাই জিদ্দা, ভালো করে দেখে নাও, আবার কেউ আবার বলো না যে এটা জিদ্দা নয়। দেখে নিয়েছো যেটা জিদ্দা কি জিদ্দা নয়?
हो रहा है उस वक्त हमारे शहर की हालत बिल्कुल अच्छी नहीं है।
জিদ্দা নিজে মুখে এই কথাটা বলেছেন। আমি এবং সুরজিৎ দা, সুরজিৎ দাস এটা শেয়ার করেছে, সুরজিৎ দা তো জিৎদার পাগল ফ্যান ক্লাব। অশোকা ফুটওয়্যারের আমন্ত্রণে এসে আজ সুপারস্টার জিদ্দা আবারও জাস্টিস ফর আরজিকর হসপিটাল এই বিষয় নিয়ে কিছু সহানুভূতিশীল কথা বললেন।
এবং আমি এটাই লিখেছি যে জিদ্দা ফিরে এসেই সে যেই সুযোগ পেলেন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন, জাস্টিস চাইলেন, আর ওনাকেই খারাপ ভাবলো সবাই। বলল কেন উনি বলছেন না কাজের মাধ্যমেও প্রতিবাদ করা যায়, কেন উনি কিছু বলছেন না, এটাই আমি লিখেছি, কাজের মাধ্যমে প্রতিবাদ করা যায়। কাজ বন্ধ করে বাড়িতে বসে থাকছেন না আপনিও, আর জিদ্দা যে লেভেলের সুপারস্টার, সে রাস্তায় নামলে পুলিশ প্রশাসন দিতে পারবে তো? তাই এইভাবেই প্রতিটা কর্মক্ষেত্র থেকে উঠুক প্রতিবাদ, হ্যাশট্যাগ জাস্টিস ফর RGKAR. হ্যাঁ, আসল দোষীরা শাস্তি পাক, ওই পরিবারটা ভালো থাকুক, এটাই আমাদের সবার কিন্তু ইয়ে। আমাদের কারুর জীবন থেমে থাকে না, প্রত্যেকের পেট কিন্তু অন্য ছাড়া অন্য কথা শোনে না। এই ভদ্রমহিলা, একজন ভদ্রমহিলা পুজো বয়কট নিয়ে একটা খুব সুন্দর ভিডিও ভাইরাল হয়েছে, আমিও শেয়ার করছিলাম সেটাই। দারুণ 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 মন্তব্য, এটাই জিদ্দা, এটাই জিদ্দা। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ অবশ্যই অবশ্যই এই প্রতিবাদটা হওয়া উচিত, কিন্তু জিদ্দা যেভাবে করছেন সেইভাবে। Yes Jeddah, we love you Jeddah, আমি প্রাউড, আমি প্রাউড ফিল করি, ইয়েস আমি জিৎ ফ্যান, এটার জন্য আমি আজকে গর্ববোধ করি। হ্যাঁ আমি গর্ববোধ করি, যারা জিৎদাকে অপমান করেছিল আমি সেদিনকে পাল্টি খেয়ে গিয়ে আর জিদ্দা বলছেন, আর জিদ্দা কেন মাচা করলো ইত্যাদি ইত্যাদি করিনি। We love you, we proud of you. মানে সত্যি, মানে জিদ্দা তুমি ফাটিয়ে দিয়েছ অন স্টেজ। এই কথাটা বারবার বলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাকে এরা ভুল বুঝেছিল যে তুমি কেন রাস্তায়, এখনও তোমাকে কিছু মানুষ হয়তো বলবে তুমি কেন রাস্তায় নামলে না। আরে এরা বুঝতেই পারছে না যে জিৎদার মতন মানুষ যদি রাস্তায় নামেন তাহলে রাস্তার মানুষ আর সিকিউরিটি পাবেন না, আর জাস্টিস ফর আরজি করের জায়গায় জায়গাটা হয়ে যাবে উড়ে সাবাস জিদ্দা এসছে, এই সিটি মারছে, কেউ বলছে আরে জিদ্দা জিদ্দা জিদ্দা, এইটা চলবে। তো সেটা কখনোই একজন সুস্থ মস্তিষ্কের অত বড় সুপারস্টার চাইবেন না। যাই হোক, লাভ you Jeddah, love you. এই মানুষগুলোকে তুমি এই মানুষগুলোকে তুমি ঠিক কথাই বলেছিলে যে উল্টো দিকে বসে যে কোনো মানুষ, মানে বস টু এর ডায়লগটা এত সকালবেলা এটা ভিডিও বানিয়েছিলাম না, এত বেশি ভাইরাল। দেখো আজকেই সব খেলা ঘুরে গেল, এক কথায় সব কথা। জিৎদাকে যারা এগেনস্টে গিয়ে বলছিল কেন জিদ্দা বলছে না, কেন জিদ্দা নামছে না, কেন জিদ্দা প্রতিবাদ করছে না, মানুষটা ছিল বম্বেতে, ফিরলেন, একটা ইভেন্ট করলেন, সঙ্গে সঙ্গে কথা বললেন, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করলেন। এখন কিন্তু খেলাটা ঘুরে গেছে, এখন কিন্তু কথাটাই ঘুরে গেছে। ওই বলে না যে মানুষের ভিড়ে দাঁড়িয়ে দোষ সবাই ধরতে পারে, উল্টোকে উল্টো দিকে দাঁড়িয়ে সত্যের জন্য লড়াই খুব কম মানুষ করতে পারে, সেইটা জিদ্দা করতে পারেন, সেই কারণে উনি আজকে এতটা সাকসেসফুলের জায়গা। বিগ স্যালুট দাদা, বিগ স্যালুট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।